সম্মানিত হাজিরিন, ওই কঠিন মুসিবতের দিনে, কিয়ামতের দিনে ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, দেখা মাত্রই দৌড় দেবে, দেখা মাত্রই ছেড়ে দৌড় দেবে। আর আল্লাহ পাক বলেছেন দুনিয়াটা একটা হচ্ছে খেল তামাশা, মায়াজাল, ধোকাবাজি ছাড়া আর কিচ্ছু না। এত কষ্ট করে সংসারের জন্য করছি, অথচ সেই মা সেই সন্তান দেখা মাত্রই দৌড় দেবে। ইয়াউমা ইয়াফিরুল, ফিররুল শব্দের শাব্দিক অর্থই হচ্ছে দেখা মাত্রই কোমর খুলে দৌড় দেবে, মাজা তুলে দৌড় দেবে, দেখা মাত্রই দৌড়, কোনো কথা নাই, পরিচয় দেবে না। বলবে মা আপনি তো আমার মা ছিলেন দুনিয়ার জমিনে, একটু সাহায্য আমাকে করেন। বলে কোথাকার কে, দুনিয়াতে তো আমার বিয়েই হয়নি, সন্তান কোথা থেকে আসবে? কঠিন মুসিবতের দিন। ওই দিন শুধুমাত্র নবী আমাদেরকে বাঁচাবে, তাছাড়া কেউ বাঁচাবে না। ওর ওই নবীর আদর্শ রেখে আমরা অনেক দূরে, ঠিক কিনা বলেন? অনেক দূরে আমরা চলে আছি। এজন্য রসুলের আদর্শ আমাদের প্রতিটা জীবনে, প্রতিটা মানুষের লাইফে সেট করা দরকার, মানা দরকার। আমাদের প্রতিটা কাজ হবে কোরআন অনুযায়ী, প্রতিটা কাজ হবে রসুলের সুন্নাহ অনুযায়ী, ঠিক কিনা বলেন? সুন্নাহ অনুযায়ী আমাদের কাজগুলো হওয়া দরকার।